স্যার, এই বিলটা কি? হঠাৎ করে নাগরিকত্ব চলে যাবে এই সম্ভাবনা কি তৈরি হতে পারে বলে মনে হচ্ছে? কি কাগজ দেখাতে হবে? মানে আপনাকেও কি ডকুমেন্টস দেখাতে হবে, আমাকেও কি ডকুমেন্টস দেখাতে হবে, কাদের হবে?
যে এই CAA অ্যাক্টের ফলে কি মুসলিমরা এই রাজ্য তাদের আতঙ্কের কোনো কারণ আছে?
অন্তত মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথা বলে আমরা ভয় পাবোই, আতঙ্কিত হবই।
CAA ঘোষণা হওয়ার পরে আমি স্টুডিওগুলোতে যেভাবে নির্মাণ দেখছি বিজেপির মুখপাত্রদের, আমি আতঙ্কিত।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। CAA অর্থাৎ নাগরিকত্ব বিল নিয়ে তোলপাড় দেশ জুড়ে, যার রেশ রীতিমতো এসে পড়েছে এই রাজ্যে। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেছেন, সাধারণ মানুষের মনে অনেক জল্পনা, অ্যাকচুয়ালি এই নাগরিকত্ব বিলটা কি, কিভাবে সমাজে প্রভাব ফেলতে পারে, আদৌ কি মুসলমানদের বিপক্ষে যেতে পারে এই বিল, বা রাজনৈতিক প্রভাবই বা কি, প্রশ্ন অনেক। এই প্রশ্নের জবাব দিতে আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে The Independent বেঙ্গলে স্বাগত। এই যে CAA নাগরিকত্ব বিল অবশেষে কার্যকরী করার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার, স্যার এই বিলটা কি? মানে সাধারণ মানুষের কাছে একদম প্রশ্ন, নাগরিকত্ব বিলটা কি? এবং আমরা তো নাগরিক এই ভারতের, হঠাৎ করে নাগরিকত্ব চলে যাবে এই সম্ভাবনা কি তৈরি হতে পারে বলে মনে হচ্ছে?
প্রথমত একটু পিছিয়ে যদি যাই তাহলে দেখব যে সংবিধান সভায় যেখানে সংবিধান লেখা হয়েছিল সবচেয়ে বেশি যেটাকে নিয়ে বিতর্ক হয়েছিল, আলোচনা হয়েছিল, সেটা কিন্তু নাগরিকত্বের প্রশ্নে। সংবিধানে 5 থেকে 11 নম্বর ধারায় সংবিধানে নানাভাবে 5 থেকে 11 নম্বর ধারায় নানাভাবে কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, নাগরিক কারা হবেন, কিভাবে হবেন। এবং তারপরে ওই সাংবিধানিক ধারাগুলোকে কার্যকারী করবার জন্য 1955 সালে কিন্তু পার্লামেন্টে নাগরিকত্ব আইন পাশ হয়, সিটিজেনশিপ অ্যাক্ট 1955 ভারতবর্ষের পার্লামেন্টে পাশ হয়। সেখানে পাঁচভাবে নাগরিকত্বের কথা বলা আছে। একটা হলো যে বাই বার্থ, অর্থাৎ তোমার জন্মগতভাবে তুমি নাগরিকত্ব পেতে পারো, এই সংক্ষেপে বলি। দ্বিতীয়ত বাই ডিসেন্ট, ডিসেন্ট মানে হলো উত্তরাধিকারীর দিক থেকে বাবা মা কেউ যদি একজন হন। তৃতীয় যেটা by naturalisation or registration. Naturalisation মানে তুমি দীর্ঘদিন ধরে আছো, বসবাস করছো, সেখান থেকে তুমি নথিকরণ করলে, আবেদন করলে তার ভিত্তিতে তোমাকে নাগরিকত্ব দিতে পারে। এর পাশাপাশি যদি কোনো এলাকা যদি ভারতবর্ষের সাথে পরবর্তী সময় তুমি জানো গোয়া যুক্ত হয়েছে, সিকিম যুক্ত হয়েছে, এই জমিগুলোতে যারা বাস করেন তারা ন্যাচারালি মানে আমাদের ইনকর্পোরেশন বাই ইনকর্পোরেশন এরা আমাদের ভারতবর্ষের নাগরিক হয়েছে। এখন এইবার এর সাথে যেটা যুক্ত হলো সেটা হলো যে আমাদের প্রতিবেশী তিনটে রাষ্ট্র আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশে যারা ওই দেশগুলোতে যারা সংখ্যালঘু, যেমন হিন্দুরা সংখ্যালঘু, শিখ সংখ্যালঘু, বুদ্ধিস্টরা সংখ্যালঘু, পার্সিরা সংখ্যালঘু, এরকম 6টি কমিউনিটি যারা ইসলাম ধর্মের বাইরে আছেন, তারা যদি কোনো ধর্মীয় নির্যাতনের জন্য বা ধর্মীয় কারণে যদি ওই দেশ থেকে উৎখাত হয়ে আসতে হয়েছে তাদেরকে, এরা যখন পরবর্তী সময় এসছেন, এদের নাগরিকত্বের দাবি উঠেছে এবং এরা নাগরিকত্বের দাবি নিয়ে আন্দোলন করেছেন এবং এদের নাগরিকত্ব দেওয়ার জন্যই কিন্তু CAA অর্থাৎ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা নাগরিকদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সরি করা হয়েছে, তার মূল উদ্দেশ্য হলো পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এই যে প্রতিবেশী রাষ্ট্র, তিনটি রাষ্ট্র, সেখান থেকে যে হিন্দুরা, খ্রিস্টানরা, বুদ্ধিস্টরা, পার্সিরা, জৈনরা, এরা যারা মানে এরকম 6টি কমিউনিটি, অ মুসলিম 6টি কমিউনিটি, তারা যারা বিতাড়িত হয়েছেন ধর্মীয় কারণে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য বিশেষ আইন। মনে রাখবে, এই ধরনের একটা প্রভিশন কংগ্রেসের প্রথম দিকের নেতৃত্ব জওহরলাল নেহরু থেকে শুরু করে বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে তারা কিন্তু বলেছিলেন যে কোনো সময় যদি এই সমস্ত দেশে হিন্দুরা যদি কখনোই চলে আসেন তাদের নাগরিকত্ব নিয়ে কোনো সমস্যা হবে না। এই প্রতিশ্রুতি জওহরলাল নেহরু থেকে শুরু করে সবাই দিয়েছিলেন। আবার একইভাবে 2012 সালে কিন্তু কমিউনিস্ট পার্টি, তারাও কিন্তু কমিউনিস্ট পার্টি মার্কসিস্ট, তারাও কিন্তু তাদের সম্মেলনে, কেরালাতে যে সম্মেলন হয়েছিল সেই সম্মেলনে তারা যে প্রস্তাব গ্রহণ করেছিল সেখানে কিন্তু এই ধরনের নির্যাতিতদেরকে নাগরিকত্ব দেওয়ার প্রস্তাব রেখেছিল। বিজেপি প্রথম থেকেই যেহেতু তাদের নির্বাচনী এজেন্ডার মধ্যে হিন্দুদের প্রতি ভাবনা চিন্তা আবর্তিত হয় বা একটা তারা বেসিক্যালি একটা হিন্দুত্বের ভাবনার দ্বারা পরিচালিত দল, ফলে হিন্দুদেরকে রক্ষা করার প্রশ্নটা তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফলে প্রথম থেকেই তারা কিন্তু এই হিন্দুরা বিশেষ করে বিতাড়িত হয়ে যারা এসেছেন, জৈন মানে খ্রিস্টান, পার্সি, এই সম্প্রদায়ের মানুষদের রক্ষা করবার জন্য, তাদের নাগরিকত্বের দাবিটাকে সম্মান জানানোর জন্য তারা কিন্তু প্রথম থেকেই নির্বাচনী ইশতেহারে বলেছিলেন তারা যদি কখনো ক্ষমতায় আসেন তাহলে নাগরিকত্ব তাদেরকে আলাদাভাবে দেবেন। এবং সেই কনটেক্সটে যদি বলো, CAA যে অ্যাক্টটা তৈরি হয়েছে সেই অ্যাক্টটা হলো এক বিশেষ ধরনের নাগরিকত্ব দেওয়া। আগে যে প্রভিশনগুলো ছিল তার সাথে আরেকটা প্রভিশন যুক্ত হলো যে ধর্মীয়ভাবে যদি কেউ উৎখাত হয়ে আসে, বিশেষ করে তারা যদি সংখ্যালঘু ধর্মের হয়, মুসলিম ধর্মের বাইরে, বিশেষ করে আইনে বলা আছে, তাহলে তাদেরকে নাগরিকত্ব এখানে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে নতুন আইনে। এখন এই প্রশ্নটা উঠছে যে এই CAA অ্যাক্টের ফলে কি মুসলিমরা এই তাদের আতঙ্কের কোনো কারণ আছে?
হুম
উত্তর একেবারেই নেই। এই CAA আইনের সাথে মুসলিমদের বা অন্য কোনো ধর্মের মানুষের চিন্তার কোনো কারণ নেই।
হুম
এই কারণে সিএ কিন্তু অন্তর্ভুক্তিকরণের আইন, সিএ কোনো বিযুক্তিকরণের আইন নয়। অর্থাৎ সিএ আইনের মধ্য দিয়ে কোনো নাগরিক নাগরিকত্ব হারাবেন না। সিএ আইনের মাধ্যমে বিশেষ ছটি ধর্মের সংখ্যালঘু যারা মানুষ ছিলেন বাংলাদেশে, আফগানিস্তানে এবং পাকিস্তানে, তারা যারা বিভিন্ন সময় এদেশে এসেছেন তাদের জন্য নাগরিকত্ব দেবার একটা আইন। অর্থাৎ কোনো অন্য কোনো মানুষের এই আইন নিয়ে চিন্তা করার কোনো জায়গা নেই, কারণ সিএ আইনের কোনো প্রভিশন নেই যে এই প্রভিশনের কোনো মানুষ নাগরিকত্ব হারাতে পারেন, বরঞ্চ নাগরিকত্ব পাওয়া যাবে, নাগরিকত্ব হারানোর কোনো সুযোগ নেই। ফলে কোনো রাজনৈতিক দল বা সমাজের কোনো মানুষ যদি আপনাদের মধ্যে বিভ্রান্ত ছড়ায় যে সিএর ফলে আপনাদেরকে দেশ ছেড়ে দিতে হবে, পাকিস্তানে চলে যেতে হবে, বাংলাদেশে চলে যেতে হবে, আপনারা মনে রাখবেন পুরো 100% মিথ্যে কথা বলছেন, তারা অপপ্রচার করছেন। আপনারা দয়া করে এই অপপ্রচারে সামিল হবেন না এবং আপনারা মনে রাখবেন সিএ হলো অন্তর্ভুক্তিকরণের আইন, সিএ কাউকে বিযুক্ত করবে না, অর্থাৎ কারোর নাগরিকত্ব খেয়ে নেওয়ার আইন নয়।
কালকে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে স্পষ্ট বলেছেন যে CAA লাগু হতে দেবেন না। কোথাও গিয়ে আবার ভয়ের একটা সঞ্চার মানুষের মধ্যে হচ্ছে। অন্তত মুখ্যমন্ত্রী যদি এই ধরনের কথা বলে আমরা ভয় পাবোই, আতঙ্কিত হবই।
দেখো, এটা অতীতে এটা ঠিক যে প্রথমত বিজেপির রাজনীতির একটা প্রবলেমেটিক, তার কারণ বিজেপির হয়তো পলিসি মেকাররা সিএ নিয়ে কথা বলছেন, কিন্তু তাদের গ্রাউন্ড লেভেলে বা আরএসএস এর এমন কিছু লোকজন আছে, আমি স্টুডিওতেই দেখছিলাম সিএ আইনটার ব্যাখ্যা অপেক্ষায় তারা তাদের লাইনে মানে কমিউনাল লাইনে বক্তব্য রাখছেন।
হুম হুম হুম
ফলে এই বিপদটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে যেমন, তেমনি বিজেপির কর্মীদের মধ্য থেকেও একটা অংশের, আমি সবাইকে বলছি না, বিজেপির কর্মী বা আরএসএস কর্মী এমন কিছু লোক আছে তারা সেই দাঙ্গা, সেই ভয়াবহ পরিস্থিতি ইত্যাদিকে সামনে রেখে সি এর ব্যাখ্যা করছেন। আরে বাবা, সি এর ব্যাখ্যা এইভাবে এত সহজভাবে যেখানে আইনি ব্যাখ্যা হয়, সেখানে মানে একদম যে নির্মাণটা করছেন, যে ভাবনা কনস্ট্রাকশন করছেন, সেটা কিন্তু বিভেদগামী ভাবনা, বিভেদগামী কনস্ট্রাকশন। সেটা বিজেপি যদি সতর্ক না হয় তাহলে মাইনরিটি ভোট কিন্তু কনসলিডেট হবে, ভয় হবে, ভীত হবে, কনসলিডেট হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে মুসলিম ভোটটাকে সে নিশ্চিত করতে চাইছেন। এর আগেও সিএ নিয়ে যখন উনি আন্দোলন কাকা ছেঁচি ইত্যাদি করেছেন, তো বা যেভাবে আমাদের রাজ্যে 2019-এর আইনের পার্লামেন্টে পাশ হওয়ার পরে যেভাবে অরাজক অবস্থা তৈরি হয়েছিল, আইনটাকে হাতে নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই। তারা মানে মুর্শিদাবাদ থেকে শুরু করে একের পর এক জেলাতে আমরা দেখেছি যে রেল লাইন উকড়ে ফেলে দিচ্ছে, সরকারি সম্পত্তি ধ্বংস করে দিচ্ছে, অন্যদের বাড়ি আক্রমণ করছে, একটা হুলিগান, একটা মানে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল এবং রাজ্যের প্রশাসন তাড়িয়ে তাড়িয়ে সেটা দেখেছেন। কারো বিরুদ্ধেই যারা মানে হুলিগান ছিল তাদের বিরুদ্ধে সেই সময় কিন্তু কোনো ব্যবস্থা রাজ্যের প্রশাসন নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ও তাদের বিরুদ্ধে খুব একটা কথা বলেননি। ফলে সেই জায়গা থেকে ভয় হয়, আশঙ্কা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী রাজনীতিতে জয়ী হওয়ার জন্য, মুসলিম ভোটটাকে নিশ্চিত করবার জন্য শেষ পর্যন্ত 2019-এর মতন যে ক্যাগ বিরোধী বা সিএ বিরোধী যে আন্দোলন সংগঠিত করেছিলেন জঙ্গি, সেরকম আন্দোলন আবার সংগঠিত করবেন না তো, বা অথবা এমন হবে না তো যে যারা হুলিগান তাদের আশকারা পেয়ে যাবে, প্রশাসনের আওতার বাইরে থেকে যাবেন। এই একটা ভয় অবশ্যই আছে, কিন্তু ভয়টা কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আছে এটা ভাবার কোনো কারণ নেই। ভয়টা কিন্তু একই সাথে আছে কিন্তু বিজেপির তরফ থেকে। বিজেপির পলিসি মেকাররা যেভাবে সিএ কে ভেবেছেন, তার কর্মী সমর্থকরা মাইক হাতে পেয়ে যেভাবে বলেন, দুটোর মধ্যে তফাৎ আছে। কর্মী সমর্থকরা হিন্দুত্বের ন্যারেটিভ থেকে বলেন, একটা বিদ্বেষমূলক জায়গা থেকে বলেন এবং হিংসার রাজনীতিকে প্রশ্রয় আশ্রয় দেওয়ার মতন জায়গা থেকে তারা বিভিন্ন নির্মাণ করেন। ফলে বিজেপি এবং আরএসএস এর একাংশ কর্মীদের একাংশ যেভাবে প্রচার করেন সেটাও কিন্তু একইভাবে নিন্দনীয় আমি মনে করি, সেটা ঠিক নয়। ইতিমধ্যেই মানে সিএ ঘোষণা হওয়ার পরে আমি স্টুডিওগুলোতে যেভাবে নির্মাণ দেখছি বিজেপির মুখপাত্রদের, আমি আতঙ্কিত। এবং একইভাবে মুখ্যমন্ত্রী যেভাবে দু চারটা টোকা দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই, তাতেই তিনি বুঝিয়ে দিয়েছেন যে সিএ নিয়ে সিএকে তিনি এনআরসি হিসাবে প্রচার করবেন এবং এনআরসি হিসাবে প্রচার করবেন এবং মুসলিমদের উদ্দেশ্যে নানা বার্তা তিনি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। এরপরে যে প্রচার তারা করবেন সেটা হলো মুসলিম মহল্লা মহল্লাতে গিয়ে বলবেন যে তোমাকে ভাই এখান থেকে চলে যেতে হবে, তোমাকে বাংলাদেশে তাড়িয়ে দিবে বিজেপি, তোমাকে এখান থেকে সরে যেতে হবে পাকিস্তানে, এইভাবে প্রচারটা করবে। তাহলে আমি মুসলিম সমাজকে বলবো, এটা ভয়, এখন পর্যন্ত কোনো ভয়ের বিষয় নেই। সিএ অন্তর্ভুক্তিকরণের প্রশ্নে সাথে যুক্ত, এখানে একজন মুসলিমকেও বিযুক্ত হওয়ার জন্য বা একজন মুসলিমের নাগরিকত্ব যাবে এমন কোনো উদ্যোগ বা মানে অবস্থান বা প্রভিশন এই আইনের মধ্যে নেই। ফলে আপনি অবশ্যই কোনো রাজনৈতিক দল আপনার পালায় গিয়ে বা মহল্লায় গিয়ে প্রচার করছে আর আপনি তাতে উত্তেজিত হয়ে যাচ্ছেন বা তার আপনার ভাবনা চিন্তার পরিবর্তন করছেন, এটা একেবারেই করবেন না। বরঞ্চ আপনি আপনার চিন্তা ভাবনাকে শানিত করুন, যুক্তির ভিত্তিতে আপনি আপনার ভোটটাকে দিন। কিন্তু কোনো মতেই আপনি এমন কোনো অবস্থান নেবেন না যে উত্তেজিত হয়ে বা ভুল তথ্যের ভিত্তিতে বা নেতারা গিয়ে উস্কানি দিল বা ধর্মীয় জায়গা থেকে কোনো উস্কানি আসলো তাই আপনি আপনার ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন আনলেন, এটা আমার মনে হয় একেবারেই ঠিক নয়। অন্তত সিএর আইন কিন্তু এটা বলে না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
না, কালকে সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম যে কাগজ আমরা দেখাবো না, বিস্তর একটা পোস্ট। আমার কাছে এটা প্রশ্ন একদম খুব সাধারণ দৃষ্টিভঙ্গিতে যে কাগজ কি কাগজ দেখাতে হবে, কিভাবে CAA এই বিষয়টাকে আমরা পাবো, আর ওয়েবসাইট লঞ্চ হয়েছে, লগ ইন করে ওটাকে করতে হবে, একটা বিষয় আমরা দেখছিলাম। মানে আপনাকেও কি ডকুমেন্টস দেখাতে হবে, আমাকেও কি ডকুমেন্টস দেখাতে হবে, কাদের হবে এই বিষয়টা যদি একটু বলেন ঠিক করে।
প্রথমত বলবো যে আপনাদের সাধারণ যারা মানুষ তারা এই সিএর অ্যাক্টের মধ্যেই সম্পর্কিত নন।
হুম। আচ্ছা।
প্রথমে আমি বলবো যে পশ্চিমবাংলাতে সিএ মতন উদ্যোগ, মানে সিএ আপনার অপশনাল, আপনি নিতেও পারেন নাও নিতে পারেন। আপনার যদি একমাত্র নাগরিকত্বের কোনো আধার কার্ড না থাকে, আপনার যদি ভোটার I card না থাকে, তাহলে একটা প্রশ্ন আছে। কিন্তু আপনার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, কিন্তু তারপরেও যদি আপনি একটা পরিচয় চান তাহলে আপনি সিএর জন্য অ্যাপ্লাই করতেই পারেন। কিন্তু আমরা যারা চাই না, ধরুন অনেক মানুষ আছে চায় না, বলে আমার ভাই আধার আছে, আমার ভোটার কার্ড আছে, আমার পাসপোর্ট আছে, আমার আবার সিএ করবো কেন, আমার নতুন করে আবার সিএ করার কি আছে, আমি কেন অ্যাপ্লাই করবো, সময় নষ্ট করব। ফলে বেশিরভাগ মানুষই করবেন না। কাল আমি একটু শুধু আপনাকে বলতে চাই, সিএ কালকে চালু হলো আনুষ্ঠানিকভাবে। গতকালই রাত্রেবেলা 7টার থেকে রাত্রি 11টা পর্যন্ত একটা আমরা ওপিনিয়ন পোল নিয়েছি, যে ওপিনিয়ন পোলটা শিয়ালদা স্টেশনে নেওয়া হয়েছিল। মূলত মতুয়া সম্প্রদায়ের মানুষের থেকে 25%, মানে 100 জনের মধ্যে 25 জন মতুয়া মাত্র বলেছেন যে তারা সিএ নিয়ে ভাবতে পারেন। বাদবাকি বলেছেন যে নতুন করে সিএর আবার কি আছে, নতুন করে আমার নাগরিকত্ব কি আছে, আমার তো মানে, এবং এটাও তো আমাদের মানুষকে আমি জানাতে চাই যে এই বর্ডার এলাকায় যারা ইয়ং ছেলে পেলে তাদের প্রায় 46% কিন্তু পাসপোর্ট আছে।
হুম।
মানে এইটা কিন্তু আমি বলছি কলকাতা শহরের মধ্যেও নেই, যেটা বর্ডার এলাকাতে যে পাসপোর্ট আছে, যে ভোটার কার্ড আছে, যে আধার কার্ড আছে, সেটা কিন্তু আমি বলছি সাধারণভাবে শহরের বাইরে মানে শহরের মধ্যে যা পাই তার থেকে অনেক বেশি পরিমাণে বর্ডার এলাকাতে আছে।
হুম।
ফলে মানে আমার মনে হয় যে মতুয়াদের একটা ছোট্ট অংশ তারা কেবলমাত্র ওই নাগরিকত্বের সার্টিফিকেটটা চাইছেন, সেটা একেবারেই শান্তনু ঠাকুরদের পরিবার, মানে ঠাকুর পরিবারের খুব কাছাকাছি কিছু মানুষ, বনগাঁর অল্প সংখ্যক মানুষ মতুয়াদের মধ্যে, অর্থাৎ সব মতুয়া কিন্তু সার্টিফিকেট চাইছে না। এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, ওপিনিয়ন পোল থেকে বলতে পারি, মানুষের সাথে কথা বলে বলতে পারি যে মতুয়াদের একটা সামান্য অংশ তাদের একটা আবেগ আছে যে না, আমাদের নাগরিকত্বের সার্টিফিকেট চাই। আরেকটা হলো যে হরিণ মানে নদিয়া জেলার একটা অংশের মানুষের আছে, দক্ষিণ নদিয়ার একটা অংশের মানুষের মধ্যে, মতুয়াদের মধ্যে নাগরিকত্বের সার্টিফিকেট চাই, এরকম একটা ভাবনা আছে, কিন্তু সেটাও 25% বেশি নয়। আর রাজ্যের বাকি কোনো অংশের মানুষের নাগরিকত্বের সার্টিফিকেট নিয়ে কোনো ভাবনা নেই, চিন্তা নেই এবং তাদের চাহিদাও নেই। আর নাগরিকত্বের সার্টিফিকেট আপনি চাইতেও পারেন, নাও চাইতে পারেন, মানে যারা পরে এসছেন।
চাইতেও পারেন, নাও চাইতে পারেন। আপনার ইতিমধ্যেই যদি নাগরিকত্বের প্রমাণের একাধিক বিষয় থাকে, ধরুন আপনার পাসপোর্ট আছে, ভারতীয় নাগরিক হিসাবে পাসপোর্ট আছে, আপনার যদি আধার কার্ড থাকে, আপনার যদি ভোটার কার্ডের নাম থাকে, তাহলে আপনি অন্য পাঁচটা লোকের মতন আপনি ইতিমধ্যেই নাগরিক হয়ে গেছেন। এবার আপনার আবেগবশত কারণে যদি আপনি নাগরিকত্বের সার্টিফিকেট একটা কেন্দ্র থেকে চান, তাহলে আপনাকে লগ ইন করতে হবে এবং মানে মানে পোর্টালের মধ্য দিয়ে ঢুকে কিছু কাগজপত্র জমা দিয়ে আপনার একটা সার্টিফিকেট নিতে হবে। এবং আপনি যদি ইচ্ছুক থাকলে আপনি নেবেন, বেশিরভাগ মানুষ ইচ্ছুক নয়, তারা নেবে না। এবং নাগরিকত্ব অন্য পার্টে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বাস করছে, তাদের কিন্তু নাগরিকত্বের সার্টিফিকেট বা আবেদনের কোনো সম্পর্কই নেই। তাদের সাথে নাগরিকত্ব যাওয়া, থাকা, না থাকা কোনো সম্পর্কই নেই। অযথাযথ সকাল থেকে প্রচুর মানুষ আপনারা কিন্তু আমাকে ফোন করছেন, জানতে চাইছেন যে আমাকেও কি দাদা অ্যাপ্লাই করতে হবে কিনা। না, আপনাকে অ্যাপ্লাই করতে হবে না, আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না, কোনো বাধ্যতামূলক এটা আপনার ভাবতে হবে না, এক সেকেন্ডও ভাবতে হবে না।
মানে বাধ্যতামূলক নয়।
এবং আরও পরিষ্কার করে আপনাকে বলতে চাই, আপনার হাতে যদি ভোটার কার্ড থাকে, আপনার কাছে যদি আধার কার্ড থাকে, তাহলে আপনি স্বাভিমান থেকে চাইতে পারেন নাগরিকত্বের সার্টিফিকেট। কিন্তু আপনি যদি না চান, কিচ্ছু যায় আসে না, মানে এক ইঞ্চিও আপনার জীবনের কোনো পরিবর্তন হবে না। ফলে এইটা রাজনীতির প্রজেক্ট, এই রাজনীতির প্রজেক্টে আপনি সামিল হতেও চাইলে হবেন, আপনার আবেগ থাকলে আপনি এই রাজনৈতিক প্রজেক্টের সাথে যুক্ত হবেন। আর আপনার যদি আবেগ না থাকে, আপনি পাত্তাই দেবেন না, একবারের জন্য তাকিয়েও দেখবেন না। আশপাশের প্রচুর লোক ফিসফাস করবে, এইটা দিন, ওইটা দিন, ওইটাকে করতে হবে, আপনাকে বিভ্রান্ত করতে পারে যে এ ভাই আধার কার্ড মানে এইটা জমা দিয়ে নাগরিকত্ব নিতে হবে, নাগরিকত্বের সার্টিফিকেট না নিলে আমাকে বিপদে পড়তে পারি, সমস্যা হতে পারে, পাসপোর্ট করতে গেলে সমস্যা হতে পারে। না, আপনাকে কিচ্ছু অসুবিধায় পড়বেন না, এতদিন পড়েননি, আগামী দিনেও পড়বেন না। ফলে নাগরিকত্বের সার্টিফিকেট আপনি নেবেন কি নেবেন না, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ইচ্ছা, আকাঙ্ক্ষা বা ইমোশনের উপর নির্ভর করে। এর সাথে আপনার জীবনের কোনো গুণগত পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। এই নাগরিকত্ব আইন যেটা তৈরি করা হয়েছে, যেটা কার্যকারী হতে যাচ্ছে যেভাবে, সেটা একান্তই কিছু মানুষের আবেগের প্রসূত ফল। আরও পরিষ্কার করলে মতুয়াদের একটা সামান্য অংশের তারা মনে করেন যে একটা কাগজ দরকার আমাদের কেন্দ্রীয় সরকার থেকে নাগরিকত্বের, সেই অংশেরই কেবলমাত্র চাহিদা। আর পশ্চিমবাংলার বাকি কোনো মানুষের সেই চাহিদা নেই, প্রয়োজন নেই। আপনারা অযথাচিত নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকারী হওয়ার পরে তা নিয়ে কোনো রকম উৎসাহ দেখাবেন না, তা নিয়ে কোনো ভাবনা আপনাদের থাকা উচিত নয়, তা নিয়ে আপনাদের কোনো আতঙ্ক তৈরি হওয়ার কথা নয়। আপনারা যারা পরে এসেছেন কেবল তাদের মধ্যে যদি কেউ মনে করেন যে কেন্দ্রীয় সরকারের একটা সার্টিফিকেট আমার বাড়িতে রাখবো তবেই করবেন, আর যদি ওই সার্টিফিকেট না রাখতে চান কিচ্ছু যায় আসে না।
পরে মানে 2014-র পরে, 2014 31 ডিসেম্বরের পরে আলটিমেটলি।
হ্যাঁ,
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।